দেশের মধ্যে ময়মনসিংহে সবচেয়ে বেশি মাছ উৎপাদন হয়, যার বাজার মূল্য অন্তত আট হাজার কোটি টাকা। ময়মনসিংহের জন্যই যেন মাছে ভাতে বাঙালির প্রবাদ আবারও ফিরে এলো। একসময় শুধু জেলেরাই খাল, বিল, নদী, নালা কিংবা পুকুরে মাছ শিকার ও মাছ চাষ করতেন। তবে দিন পাল্টেছে, এখন ময়মনসিংহের বেকার যুবক সহ অনেকেই মাছ চাষে যুক্ত। আবার অনেকেই মাছের ব্যবসায় সাফল্য পেয়েছেন, হয়েছেন কোটিপতি। আর এই ময়মনসিংহের জন্যেই বিশ্বে মাছ উৎপাদনের তৃতীয় অবস্থান দখল করেছে বাংলাদেশ। মাছ উৎপাদনে কিভাবে দেশ সেরা হয়ে উঠল ময়মনসিংহ, বছরে কি পরিমাণ মাছ উৎপাদন হয় এই জেলায়, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষের শুরুটাই হয়েছিল ময়মনসিংহ অঞ্চলে। এ জেলায় রয়েছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রধান কার্যালয়। দেশের মোট মাছ উৎপাদনের প্রায় বারো ভাগই উৎপাদন হয় ময়মনসিংহ জেলায়, আর পাঙ্গাসের মোট উৎপাদনের প্রায় পঞ্চাশ ভাগই ময়মনসিংহ অঞ্চলে। জেলা মৎস্য কর্মকর্তাদের কার্যালয় সূত্র থেকে জানা যায়, ময়মনসিংহের তেরোটি উপজেলাতেই এখন ব্যাপকভাবে মাছ চাষ হয়। বর্তমানে জেলা সদর ছাড়াও ত্রিশাল, ভালুকা, মুক্তাগাছা, ফুলপুর, তারাকান্দা, ফুলবাড়িয়া, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর সহ বিস্তীর্ণ এলাকায় হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া, পাবদা, রুই কাতলা, শিং, মাগুর, কই, ট্যাংরা সহ নানা প্রজাতি মাছের চাষ। বর্তমানে এ জেলায় এক লাখ ছিয়াত্তর হাজার পুকুরে মাছ চাষের সংখ্যা প্রায় এগারো লাখ ষোলো হাজার নয়শো পঁয়ষট্টি জন। জেলার তেরোটি উপজেলায় দুই হাজার একুশ সালে মাছের উৎপাদন ছিল চার লাখ দুই হাজার পাঁচশো আটষট্টি মেট্রিক টন, আর দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ময়মনসিংহ জেলায় চার লাখ তেরো হাজার মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। টানা আট বছর ধরেই ময়মনসিংহ জেলা মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষে আছে। বাংলাদেশে মাছ চাষের স্বীকৃতিস্বরূপ সর্বাধিক জাতীয় মৎস্য পদকপ্রাপ্তরা এই ময়মনসিংহের, আর এই কৃতিত্ব প্রত্যেকটা মাছ চাষিদেরই। জাতীয় অর্থনীতিতে ময়মনসিংহের মাছ উৎপাদন।